আর যাই হোক না কেন, আমি তোমাকে ক্ষমা করব না, কোনো দিন না, মৃত্যুর আগ পর্যন্ত না। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি কি পারবে সেদিন, সেই মুসিবতের দিন, যেদিন আল্লাহ তোমাকে প্রশ্ন করবেন যে তুমি পৃথিবীতে থাকাকালীন আমাকে যে কষ্ট দিয়েছ, সেই কষ্টের হিসাবগুলো দিয়ে তুমি পেরোতে পারবে সেদিন সেই মুসিবতের অবস্থায়? আমি তো সেদিন আমার আল্লাহকে বলবো, আল্লাহ, আমি পৃথিবীতে থাকাকালীন আমার সর্বোচ্চ চেষ্টা করে ওকে আমি আমার করে পাওয়ার স্বপ্ন দেখিয়েছিলাম, ওকে পাওয়ার জন্য বিকুলতা হয়েছিলাম, কিন্তু সেদিন আমাকে সব দিয়েও আমাকে ঠকিয়েছেন। সেদিন কি তুমি পারবা সেই কষ্টর হিসাবগুলো হিসাব দিয়ে তোমার পরপার পার করার জন্য? আচ্ছা, সেদিন যদি আমি তোমাকে ক্ষমা না করি, সেদিন কি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন? তোমার কি মনে হয় পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আল্লাহ পাক যদিও ক্ষমা করে দেন, তোমার আমার হিসাব নেওয়ার পর মানুষের হিসাবগুলো কখনোই ক্ষমা করবেন না? তোমার মনে আছে সেই দিনগুলোর কথা, যে দিনগুলোতে তুমি আমাকে বেঁচে থাকার আলপনা কল্পনাতে রঙিন করেছিলে, কিন্তু আজ তুমি আমাকে ঠকিয়ে অন্য কারো হয়ে রাজরানী বা দুঃখের সাগরে আছো, সেটা তো একমাত্র ভালো তুমিই জানো। কিন্তু আমি কি দোষ করেছিলাম সেদিন? তুমি আমাকে এতটা কষ্ট দিলে, এতটা ঠকালে। আমি আর কিছুই চাইবার না চাই, কিন্তু কোনোদিন বিধাতার কাছে তোমার ক্ষমাটা চাইব না। কারণ কি জানো? তোমাকে যদি আল্লাহ ক্ষমা করে দেন, তাহলে পৃথিবীতে আর কিছুই থাকবে না। আমি চাই তোমার প্রত্যেকটা কাজের বিচার হোক, মানুষ ঠকানোর। তুমি যে কত সুন্দর অভিনয় করতে জানো, সেটা যদি তুমি একবার নিজেকে নিজে প্রশ্ন করো, উত্তরগুলা খুঁজে পাবে। কিন্তু তোমার অভিনয়ের কাছে আমি হেরে গিয়েছিলাম সেদিন। তোমার আকুলতা, তোমার কাল্পনিক, তোমার সব কিছু থেকে আমি মুগ্ধতা খুঁজে তোমাকেই চেয়েছিলাম, কিন্তু বেলা শেষে তুমি আমাকে তোমার কল্পনা থেকে বের করে বাস্তবতায় দেখিয়ে দিলে। আমি ভাবতেও পারিনি জানো যে তুমি আমাকে এতটা কষ্ট দেবে। হাসতে হাসতে তুমি আমার জীবন থেকে চলে যাবে, আর সেই চলে যাওয়াটাই হবে আমার জীবনের এক কালবৈশাখী ঝড়।
সেই ব্যথার বোঝা নিয়ে আমার বয়ে বেড়াতে হবে বাকিটা জীবন। আমি ভাবতেও পারিনি। আমার ভাবনায় তুমি একসময় ছিলে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আর আজ আমার ভাবনায় তুমি পৃথিবীর সব থেকে নিকৃষ্ট একজন মানুষ। তবুও চাই তুমি এতটাই ভালো থাকো যতটা কষ্ট আমাকে দিয়েছো। আল্লাহ যেন সেই কষ্টের হিসাবগুলো সেদিনই নেবে যেদিন তুমি পৃথিবীতে থাকবে না। সেদিন সেই হিসাবগুলো তোমার দিয়ে আল্লাহর কাস্টডি থেকে বিদায় নিতে হবে। আর সেদিন আমি দেখব আল্লাহ পাক তোমাকে কোন শাস্তি কাঠগড়ায় দাঁড়া করান।